সমাজে প্রচলিত ক্যালেন্ডার গুলাতে রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন এবং নাজাতের 10 দিন লেখা হয়।
সমাজে ক্যালেন্ডার গুলোতে মাগফিরাতের 10 দিন নাজাতের 10 দিন লেখা হয়।
এ ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়, কিন্তু যে হাদিসটা সর্বসম্মতিক্রমে দুর্বল।
এ ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়, হাদিসটা সর্বসম্মতিক্রমে দুর্বল।
এ হাদিসের আলোকে সমাজে, অর্থাৎ দুর্বল হাদিসের আলোকে সমাজের ক্যালেন্ডারগুলোতে রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন এবং নাজাতের 10 দিন প্রচার করা হয়।
এই হাদিসের আলোকে সমাজে সমাজের ক্যালেন্ডার মাগফিরাতের 10 দিন এবং নাজাতের করা হয়।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পুরা রামাজানটাই রহমতের, পুরা রামাজানটাই মাগফিরাতের, পুরা রামাজানটাই হলো নাজাতের।
রাসূলুল্লাহ রামাজানটাই হলো নাজাতের।
আপনি এক একটা সিয়াম পালন করবেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা।
আপনি এক একটা সিয়াম পালন করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জাহান্নাম 70 বছরের পর দূরে সরিয়ে দিবে।
আল্লাহ তাআলা 70 বছরের পর দূরে সরিয়ে দেবে।
সুবহানাল্লাহ। তাহলে এক একটা সিয়াম পালন করবেন, সেটা ফরজ সিয়াম হতে পারে, সুন্নাত সিয়াম হতে পারে, নফল সিয়াম হতে পারে, সেটা হতে পারে আইয়ামে বীজের সিয়াম, মাসের 13, 14, 15 তারিখের সিয়াম বা সাপ্তাহিক সিয়াম, সোমবার বা বৃহস্পতিবারের সিয়াম।
তাহলে এক একটা সিয়াম পালন করবেন, সাপ্তাহিক সিয়াম,
আপনি সিয়াম পালন করবেন আর অন্তরে কল্পনা করবেন আমার থেকে জাহান্নাম 70 বছরের পর দূরে সরে যাচ্ছে।
পালন করবেন,
এভাবে চিন্তা করবেন, নিয়ত করবেন আর সিয়াম পালন করবেন।
সরে যাচ্ছে, করবেন,
এখন নিয়ত করবেন যে কথাটি বললাম, আমাদের সমাজে নিয়ত করা হয় না নিয়ত পড়া হয়?
আমাদের সমাজে পড়া হয়, কি করা হয়?
কি করা হয়? নিয়ত করা হয় না পড়া হয়?
নিয়ত করা হয় না পড়া হয়?
অধিকাংশ মসজিদগুলোতে দেখবেন নিয়ত করা হয় না, নিয়ত পড়া হয়।
দেখবেন নিয়ত করা হয় হয়, যেমন
যেমন মাইকে মাইকে সাহারির সময় ঘোষণা করা হয়, নাওয়াইতু আনা সুম্মা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
হয়
বলা হয় কিনা?
বলা হয় কিনা?
বলা হয় না? দেখবেন বিভিন্ন মসজিদের মাইকে মাইকে ঘোষণা করা হয়, ইমাম সাহেবদের কোরআন হাদিসের জ্ঞান নাই, মুয়াজ্জিন সাহেবদের কোরআন হাদিসের জ্ঞান নাই, মসজিদের কমিটির দায়িত্বশীলদের কোরআন হাদিসের জ্ঞান নাই।
বলা হয় না। হয় ইমাম সাহেব জ্ঞান নাই, জ্ঞান নাই, কমিটির দায়িত্ব,
যার কারণে এই সাহারির সময় বেদাতি এই নিয়তটাকে মাইকে মাইকে ঘোষণা করা হয়।
যার কারণে এই সময় এই নিয়মটাকে মাইকে মাইকে ঘোষণা করা হয়।
অথচ আজকে মাহফিল থেকে চ্যালেঞ্জ করে বলে যেতে চাই, আপনার হুজুরকে আপনি বলবেন, হুজুর আপনি যে নিয়তটা বললেন, নিয়তটা পড়লেন, এটা কোরআন মাজিদে পেয়েছেন না হাদিসে পেয়েছেন?
চাই আপনার হুজুর, আপনি নিয়তটা বললেন, পেয়েছেন, হাদিসে পেয়েছেন, পারবে না।
আপনার হুজুর তো দেখাতে পারবে না। তখন হুজুরকে বলবেন, হুজুর যেহেতু এটা কোরআনে নাই হাদিসে নাই, আপনি বললেন কেন?
হুজুর কোরআনে নাই হাদিসে নাই, আপনি বলতে পারবেন না।
বলতে পারবেন না? নাওয়াইতুয়ান, নিয়ত করতেছি আমি আসুম্মা সিয়ামের জন্য, গাদান, আরবিতে গাদান শব্দের অর্থ হলো আগামীকাল। তার মানে আপনি আজকে সিয়াম পালন করলেন আর নিয়ত করলেন আগামীকালকের জন্য। তাহলে যেদিন 30 রামাজান, তার পরের দিন কোন দিনের নিয়তে আপনি সিয়াম শুরু করলেন বা নিয়ত করলেন?
দিনের নিয়তে আপনি সিয়াম শুরু করলেন বা নিয়ত করলেন, ঈদের দিনের নিয়ত কোন দিনের সিয়াম পালন করা যায় তাহলে অর্থের দিকেও মিলে না এবং
ঈদের দিনের নিয়তে। কোন দিনের? ঈদের দিন সিয়াম পালন করা জায়েজ আছে। তাহলে যেটা অর্থের দিকেও মিলে না এবং কোরআন হাদিসেও নাই, এমন বহু নিয়ত, ফরজ সালাতের এক নিয়ত, সুন্নাত সালাতের এক নিয়ত, তারাবি সালাতের এক নিয়ত, বিতরের সালাতের এক নিয়ত, জানাজার সালাতের এক নিয়ত, ফরজ সিয়ামের এক নিয়ত, সুন্নাত সিয়ামের এক নিয়ত, আইয়ামে বীজের এক নিয়ত, দেখা যাচ্ছে সোমবার বৃহস্পতিবারের এক নিয়ত।
বহু নিয়ত, ফরজ সালাতের এক নিয়ত, সুন্নাত সালাতের এক নিয়ত, তারাবি সালাতের এক নিয়ত, সালাতের এক নিয়ত, জানাজা সালাতের এক নিয়ত, ফরজ সিয়ামের এক নিয়ত, আইয়াম দেখা যাচ্ছে
তার মানে নিয়তের ভারের কারণে অনেক মুরব্বীরা ইবাদত করেন আজকে, যে কোন নিয়ত কখন পড়ব।
নিয়ত, তার মানে নিয়তের কারণে অনেক মুরব্বীরা ইবাদত করে না। কোন নিয়ত কখন
আর অনেক মাদ্রাসাগুলো আছে যে মাদ্রাসাগুলোতে বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করায়, এগুলো হলো ভ্রান্ত হুজুর।
আছে
কথা বুঝতে পেরেছেন? এই ভ্রান্ত হুজুররা বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করায়, অথচ একটা নিয়তের ভিত্তিও কোরআন হাদিসে নেই।
কথা বুঝতে পেরেছেন? হুজুররা বাচ্চাদেরকে
পৃথিবীতে একটা নিয়ত মুখে উচ্চারণ করে পড়তে হয় যেটা কোরআন ও সহিহ হাদিস দ্বারা স্বীকৃত, সেটা হলো হজ্জের নিয়ত।
পৃথিবীতে একটা নিয়ম হয়, সেটা হলো হজ্জের নিয়ত।
হজের নিয়ত ব্যতীত পৃথিবীতে কোনো ইবাদতের নিয়ত মুখে উচ্চারণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না।
কোনো ইবাদত কেউ উচ্চারণ করে কোনো প্রমাণ পাওয়া যায় না।
সব সময় মনে রাখবেন, নিয়ত পড়তে হয় না, নিয়ত করতে হয়।
সব সময় মনে রাখবেন, পড়তে হয় না, নিয়ত করতে হয়।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
নিয়ত কখনো পড়তে হয় না, নিয়ত কি করতে হয়?
নিয়ত কখনো পড়তে হয় না, নিয়ত করতে হয়, নিয়ত করতে হয়।
নিয়ত করতে হয়। আপনি কি আজকে সাহারির সময় উঠবেন?
আপনি কি আজকে সাহারির সময় উঠবেন?
উঠবেন না। কেন? সিয়ামের নিয়ত নাই। তো রামাজান শুরু হলে উঠেন কেন?
রমাদান শুরু হলে উঠবেন কেন?
সিয়ামের নিয়ত আছে তাই এ নিয়ত পড়েছেন, এটাই যথেষ্ট, নিয়ত পড়ার দরকার নাই।
নিয়ত আছে তাই করেছেন, এটাই যথেষ্ট, নিয়ত পড়ার দরকার।
নিয়ত পড়তাম যদি রাসূল পড়তেন, নিয়ত পড়তাম যদি সাহাবী আবু বকর পড়তেন, নিয়ত পড়তাম যদি সাহাবী উমার পড়তেন, নিয়ত পড়তাম যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, নিয়ত পড়তাম যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, নিয়ত পড়তাম যদি সাহাবীদের মধ্যে কোনো সাহাবী পড়তেন।
নিয়ত পড়তাম যদি রাসূল সাহাবী আবু সাহাবী উমর করতেন, আলী রাদিয়াল্লাহু সাহাবীদের মধ্যে কোনো সাহাবী করতেন।
আপনি দেখান কোন সাহাবী পড়েছেন নিয়ত, আপনি দেখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন নিয়ত পড়েছেন, কিন্তু আপনার নিয়ত পড়া লাগে ওই যে কোরআন হাদিসের জ্ঞান নাই, সেই জন্য আজকে বলে যাচ্ছি মনে রাখার চেষ্টা করবেন, যদি আপনার সুন্নাত প্রতিষ্ঠা করতে চান তাহলে সমাজে প্রচলিত যে নিয়ত আছে বেদাতি নিয়ত, এই নিয়ত বর্জন করতে হবে।
দেখান কোন সাহাবী পড়েছেন, দেখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, পড়া লাগে ওই যে নাই, সেই জন্য আজকে রাখার চেষ্টা করবেন। যদি আপনার চান তাহলে সমাজে প্রচলিত যে বেদাতি নিয়ত, এই নিয়ত বর্জন করতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন? এই নিয়ত যতদিন পর্যন্ত বর্জন করতে না পারবেন ততদিন পর্যন্ত সুন্নাত বিলুপ্ত হয়ে যাবে সমাজ থেকে।
কথা কি বুঝতে পেরেছেন? এই নিয়ত বর্জন করতে না পারবেন ততদিন পর্যন্ত
কেন? যেখানে বেদাত ঢুকে সেখান থেকে সুন্নাত হারায় যায়।
কেন রাত ঢুকে সেখান থেকে সুন্নাত হারায় যায়।
এই জন্য মাহে রামাজান শুরু করবেন, নিয়ত যাতে করে করবেন, নিয়ত পড়ার কোনো প্রয়োজন নাই।